কেমন আছেন সবাই বলেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। একটু বের হব, তাই রেডি হয়ে গেলাম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আমরা ভালো আছি। এই দুপুরবেলা একটু নিরিবিলি থাকবে, যেখানেই যাই, মার্কেটে যাই, ঘাটে যাই, হাটে যাই, হ্যাঁ, তো এই জন্য একটু বের হয়ে যাচ্ছি। দেখি মিম রেডি হয়েছে কিনা। এই রেডি?
হ্যাঁ।
এই যে মিম রেডি, মুখোশ টুখোশ লাগাই ফেলছে। ব্যাগ নিছো? ইয়ে কই? শপিং ব্যাগ কই?
হ্যাঁ, নিচ্ছি, নিচ্ছি।
তো আমরা রেডি এখন, একটু বের হবো, তালা চাবি নাও। তো যেতে যেতে আপনাদের সাথে একটু কথা বলি, কি অবস্থা, সবাই কেমন আছেন? সামনে রমজান চলে আসতেছে, ঘর থেকে বের হওয়াটা খুব কঠিন হয়ে যাবে। আগামী মাসটা শুধু ফেব্রুয়ারি মাসটা, তাও এই মাসটা ছোট। দেখছো, আজকে পরীর মা মেহেন্দি নিয়ে আসার কথা, আসে নাই। তো বাইরে ঠান্ডা আছে কিনা জানি না, শীতের কাপড় নিলাম না, বের হয়ে যাই, মাস্ক পরে নিব। তো চলেন আপনারাও আমাদের সাথে। এই যে আমাদের বুয়া তালা মেরে দিবে, সোয়াদ ঘরে ঘুম, ঘরে কিন্তু মানুষ আছে, এমন না যে বাসায় কেউ নাই। চলেন একটু হালকা পাতলা ঘুরে আসি। হ্যাঁ, এই যে মুখোশ লাগাই ফেলছি। বের হয়ে যাচ্ছে। চলো যেতে যেতে কথা বলি। এই যে বের হয়ে গেলাম, দেখি রিক্সা পাওয়া যায় কিনা। কাছাকাছি যাব তো। এই যে ওই পারে মিম চলে আসছে। ভিডিওগুলি লম্বা করলে আসলে অনেকে দেখতে চায় না। এই যে হেলিকপ্টারে উঠে যাচ্ছি, পেয়ে গেলাম হেলিকপ্টার। তো বিদায় নিয়ে নিচ্ছি, কেমন? সবাই ভালো থাকবেন। হেলিকপ্টারে করে চলে যাবো এখন গন্তব্যে। তারপর ওখানে যদি ভালো লাগে আবার ছোট্ট একটু করে দেখিয়ে দিব। Tata, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।